ইন্ডিয়ায় গেছি আছে আরও এনতে পাঁচ বছর আগে আমি কাজ কাজ করার জন্য গেছিলাম। তারপরে ওখান থেকে এই পাঁচ বছর পরে ওখান থেকে আমাদের পুলিশওয়ালা ধরি ধরিছে বাংলাদেশি করে। মানে বলি বলার পরে ওখানে আমরা ওনার জিজ্ঞেস করে তোরা বাংলাদেশি না? আমরা বলি যে হ্যাঁ আমরা বাংলাদেশি। আমরা স্বীকার করেছি আমরা বাংলাদেশি, কারণ বাংলাদেশে সব সব কিছু আছে, আমাদের বাংলাদেশে সব কিছু আছে, তাই তো বাংলাদেশে আমরা স্বীকার করেছি। স্বীকার করলে আমরা পুলিশই ধরে নিয়ে এসে বাস ওই পর্যন্ততে এই আমাদের সতেরো তারিখ ধরেছে, আজ আছে এক তারিখ। এক তারিখে এসে আমাদের এই জায়গায় নিয়ে আসছে। এক তারিখে এই এক তারিখে আমাদের এই জায়গায় নিয়ে আসে, সতেরো তারিখে ধরেছে, আজ আছে এক তারিখ, তাহলে আঠারো দিন হয়েছে। আঠারো দিন ওনাদের কবজায় ছিলাম আমরা, আন্ডারে ছিলাম ওনাদের। আমার বাড়ি আরও খুলনা, খুলনা খুলনা ডুমুরিয়া, খুলনা ডুমুরিয়া থানা। যে হ্যাঁ খুলনার বেশি, খুলনার খালি একজন খালি বাগেরহাটের জেলা, আর সব এনে খুলনার, খুলনা জেলার মানুষ। এই বেনাপোল বর্ডার থেকে গেছিলাম আমরা। হ্যাঁ দালাল, দালাল তো অবশ্যই, দালাল ছাড়া তো অবৈধভাবে কেউ যেতে পারে না, দালাল তো ধরে যেতে অবৈধভাবে। পাঁচ বছর আগে দিয়েছিলাম বিশ হাজার টাকা দিয়েছিলাম, দুইজন, আমার বউ আর আমি।
এক আট দুই হাজার পঁচিশ তারিখ ভারতীয় বিএসএফ এবং বিজিবি পতাকা বৈঠকের মাধ্যমে সতেরো জন নারী পুরুষ শিশুকে বিজিবির নিকট হস্তান্তর করে। পরবর্তীতে বিজিবি এই সতেরো জন নারী পুরুষ শিশুদেরকে আমাদের মুজিবনগর থানায় হস্তান্তর করে। বর্তমানে তারা মুজিবনগর থানা পুলিশের হেফাজতে আছে।